Assalamu Alaikum everyone, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও। আমাদের বাসা, আমার বাবার বাড়িতে গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর কাঁঠাল ধরছে। হয়তো অনেকেই কিন্তু কাঁঠাল দেখে আর কাঁঠাল কাটা দেখে বুঝে গেছেন যে নিশ্চয়ই আজকে কাঁঠাল দিয়ে একটা রেসিপি হবে। যারা খেয়েছেন হয়তো বা তারা নামটা জানেন, আর যারা খাননি তারা কিন্তু বুঝতে পারছেন না। হ্যাঁ, আজকে অবশ্যই কাঁঠালেরই একটা রান্না হবে। আমার মায়ের হাতের ভীষণ মজার কাঁঠালের এঁচোড় রান্না করবে। প্রতি বছর
এই কাঁঠালের সময় যখন কাঁঠাল ধরে তখন থেকেই আসলে বসে থাকি যে কাঁঠালটা কবে বড় হবে আর আমরা এটাকে রান্না করে খাবো। পাকা কাঁঠালের চেয়ে কিন্তু এই কাঁচা কাঁঠাল দিয়ে এঁচোড় রান্না করে খেতে বেশি মজা লাগে আমাদের। তো আমার আম্মু কিন্তু আমাদের প্রতি বছরই এভাবে কাঁঠাল রান্না করে দেয়। আমরা তিন বোন একসঙ্গে খুব মজা করে খাই। তবে এবছর আমার মেজো বোনটা ঢাকাতে আছে, এজন্য ও আসলে আমাদের সাথে নেই, আর কাঁঠালের এঁচোড়টাও এবার খেতে পারেনি। যাই হোক, চলে আসবো, আম্মু জোর করে আটকে দিয়েছে, শুধুমাত্র এইটা রান্না করে খাওয়াবে তার জন্য। তো যে আম্মু কাঁঠালটা সুন্দর করে কেটে কুটে ধুয়ে নিয়েছে। আর যেটা মজার জিনিস কাঁঠাল রান্না করতে লাগবেই, সেটা হচ্ছে নারকোল। নারকোল ছাড়া কিন্তু একদম ভালোই লাগবে না। তো আম্মু এদিকে কিন্তু কাঁঠালটাকে, যে কেটে নেওয়া কাঁঠালটা সুন্দর করে কড়াইতে দিয়ে দিয়েছে, সাথে দিয়ে দিচ্ছে পানি আর অল্প একটু হলুদ দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নেবে, হাফ সিদ্ধ বলতে পারেন। যেহেতু কাঁঠালটা একটু মানে কম বতি হলে ভালো হয়, তো এবছর খেতেও দেরি হয়েছে, এই জন্য কাঁঠালটা সুন্দর মানে বতি হয়ে গেছে প্রায়। আর কয়েকদিন থাকলেই হয়তো বা পেকে যেত এরকম একটা অবস্থা। এই জন্য আগে থেকে কিন্তু একটু ভালো করে সিদ্ধ করে নেবে। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে। আর এদিকে আমি ভাবলাম যে নারকোলটা কুড়ে দিই, আম্মুর তো একা একা সব কিছু করতে আসলে কষ্ট হয়ে যায়। তারপরেও কিন্তু মায়েরা তার সন্তানের আবদার রাখার চেষ্টা করে আপ্রাণভাবে। তো যে নারকেলটা কিন্তু কোড়া হয়ে গেছে, আম্মু এদিকে শিলেপাটায় জিরা, পেঁয়াজ, রসুন, আদা বেটে নিয়েছে। আর এগুলো করতে করতেই কিন্তু এদিকে আমার কাঁঠালটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এগুলো কিন্তু এই যে আম্মু নামায় নিছে। কড়াইটা ধুয়ে চুলার উপরে তেল দিয়ে দিচ্ছে গরম করতে। এই গরম তেলের ভিতরে কিন্তু আম্মু এখন এলাচ, দারচিনির ফোড়ন দিয়ে দিবে। এটা যদি ফোড়নেই দিয়ে দেয় তাহলে কি হবে, তেলের সঙ্গে এর সেন্টটা সুন্দরভাবে মিশে যাবে আর খাবারের স্মেলটাও খুব সুন্দর আসবে। এই জন্যই কিন্তু এলাচ, দারচিনি এই যে ফোড়ন দিয়ে দিল। এর ভেতরে কিন্তু দিয়ে দেবে এখন পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে সুন্দর করে কিন্তু হালকা হালকা একটু বাদামি কালার করে ভেজে নিতে হবে। অনেক বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে।
আমাদের কাছে মনে হয় যে আমার মায়ের হাতের এই রান্নাটা এতটাই মজা হয় যে এখানে আমাদের গোশ দিলেও আমরা হয়তো বা খাবো না গোশ রান্না করে দিলে, কারণ গোশের চাইতে গোশ সবসময় পাওয়া যায়, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না। আম্মুর কষ্ট হয়, তারপরেও আমাদের আবদারে কিন্তু আম্মু এই রান্নাটা আমাদের প্রতি বছরই করে দেয়, যেহেতু আমরা এটা খেতে ভীষণ ভালোবাসি। তো এই যে এটা কিন্তু সুন্দর করে হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আম্মু যে বেটে রাখছিল পেঁয়াজ, রসুন, জিরা, আদা এগুলা দিয়ে দিছে, দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নেবে। তো মশলাটা যাতে পুড়ে না যায় যেন হালকা একটু পানি দিয়ে দিল, কারণ মশলা যদি পুড়ে যায় তাহলে একটা বাজে গন্ধ হয়ে যায় খাবারে। তো মশলা পোড়ানোর চাইতে হালকা একটু পানি দিয়ে দেওয়াই ভালো, যেহেতু এর ভেতরে একটু শুকনো মশলাও অ্যাড করতে হবে। স্বাদ মতন নুন দিয়ে দিল। এরপরে হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখেন এখনই কিন্তু মশলাটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। প্রচণ্ড গরম ছিল যখন আম্মু রান্নাটা করছিল তখন প্রচণ্ড গরম, যার কারণে আমার ক্যামেরা বারবার অফ হয়ে যাচ্ছিল, কারণ প্রচণ্ড গরমের তাপে ক্যামেরা হিট হয়ে বন্ধ হয়ে যাচ্ছিল একাই। মশলাটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে আম্মু হালকা জালেই। তো এই যে দেখেন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলাটা দেখে, এখনই কিন্তু মশলাটা দেখে খুবই লোভনীয় লাগছে। তো মশলাটা কিন্তু ভালোভাবে কষানো শেষ। আম্মু কিন্তু এর ভেতরেই এখন সমস্ত কাঁঠালগুলো দিয়ে দিবে, সিদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। ওই যে আম্মু সুন্দর করে কষিয়ে নিচ্ছিল। তো কষানো শেষ, এখন একটু কষার পানি দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রাখতে হবে যাতে কাঁঠালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায় ভালো করে। আগেই বলেছি যে কাঁঠালটা কিন্তু একটু এবার বতি হয়ে গেছিলো, এটা একটু কচি কাঁঠাল হলে ভালো হয়, মানে হালকা বতি হয়েছে এরকম কাঁঠাল হলেই ভালো হয়। তো আম্মু ঢাকা দিয়ে ঢেকে এখন কিন্তু এই যে নারকোলটা থেকে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে দুধ বের করে নিচ্ছিল। এটাই কিন্তু এঁচোড়ের মূল উপকরণ। এছাড়াও অনেকে কিন্তু চিংড়ি মাছ কিংবা গোশ দিয়েও রান্না করে খেতে পারেন, মুরগির গোশ, যার যেমন ভালো লাগে। তবে আমাদের কাছে কিন্তু এটা বিভিন্নভাবে আমরা খাইছি, মানে সবভাবেই আমরা খাইছি। তারপরেও এটা এমনি রান্না করে খেলেও কিন্তু ভীষণ মজা লাগে খেতে।
তো আম্মু যে নারকোলটা থেকে
যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন কিন্তু বাইরে বাচ্চারা খেলা করছিল, এই জন্য কিন্তু বাচ্চাদেরও আওয়াজ আছে, কেউ আবার কিছু ভাববেন না। তো এই যে নারকোলগুলো কিন্তু সুন্দরভাবে চেপে চেপে হাত দিয়ে নারকোল থেকে নারকোলের দুধটা বের করে নিয়ে নিয়েছে। তো এই যে এতটুকু পরিমাণে নারকোলের দুধ হয়েছে।
এখন কিন্তু কষার পানিটাও সুন্দরভাবে টেনে গেছে, আম্মু এই জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছিল। নাড়াচাড়া করে কষার পানিটা টেনে গেছে। এ পর্যায়ে কিন্তু আম্মু দিয়ে দেবে নারকোলের দুধটা। এজন্য আগে থেকে চেক করে নিল যে কতটা সিদ্ধ হয়েছে। তো এখন এই যে নারকোলের দুধ দিয়ে দিচ্ছে। কোনো ছাঁকনি দিয়ে কিন্তু সেকে নেয় নেই, হাতের উপরেই ঢেলে দিচ্ছিল যে যেটুক যা আছে ভিতরে গেলে কিন্তু নারকেলটা খারাপ লাগে না, ভালোই লাগে। আপনারা চাইলে কিন্তু বেটেও দিতে পারেন। তো এই পর্যায়ে আম্মু কিন্তু একটু লবণ আর চিনি দিয়ে দিল। এতে কিন্তু হালকা একটু মিষ্টি দিতেই হবে, হালকা একটু মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগে, ঝাল আর মিষ্টির একটা কমিউনিকেশন। তো আম্মু এই যে সুন্দর করে উল্টে পাল্টে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবে কিছু সময়ের জন্য। চলেন বাইরেটা দেখায় নিয়ে আসি। প্রচণ্ড গরম বাইরে, মানে স্যান্ডেল বাইরে রেখে ভেতরে আসলে স্যান্ডেলটা নিমেষেই গরম হয়ে যাচ্ছে, পায়ে দেওয়া যাচ্ছে না। মাশাআল্লাহ আমাদের গাছে এবার অনেক সুন্দর আম ধরছে। সব জায়গাতেই কিন্তু আম কম, তারপরেও যা ধরছে আলহামদুলিল্লাহ অনেক ধরছে। একটা গাছে পেয়ারাও হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই গাছটা হচ্ছে আমাদের 12 মাসি আম গাছ, এখন আবার নতুন করে মুকুল বের হয়েছে। আর ওই তিনটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে অনেক আগের থেকে হয়েছে, সেই আমগুলা বড় হয়ে গেছে এখন। আর আমরা রোজার ভিতরেও কিন্তু এই গাছের পাকা আম খাইছি। আর এটা হচ্ছে আমাদের সেই কাঁঠাল গাছ, যেখান থেকে কাঁঠাল পেড়ে নিয়ে গেছে আব্বু আমাদের এঁচোড় খাওয়ার জন্য। কথা বলে আপনাদের সব কিছু দেখাই নিয়ে আসছি গরমের ভেতরে। এখন কিন্তু আবার চলে আসছি মায়ের কাছে যে আম্মুর রান্নাটা ঠিক কত দূর, কারণ এই শেষ পর্যায়ে আসলে মনের ভেতরে কেমন ছটফট করতে থাকে যে কখন রান্নাটা শেষ হবে আর কখন খাবো। আম্মু একটু কিন্তু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গুঁতা দিয়ে ভেঙে দিচ্ছিল। তো আমাদের রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে,
ঢেকে দিলাম, এই যে আমি ঢেকে দিলাম।
আর একটু সময় বাকি। তো ঢাকনাটা তুলে আম্মু একটা এলাচ গুঁড়ো করে আবার দিয়ে দিল। তো রান্নাটা শেষ। এই দেখেন এটা হচ্ছে আমাদের এঁচোড়ের ফাইনাল লুক। মাশাআল্লাহ দেখে এত লোভনীয় লাগতেছে, মনে হচ্ছে খেয়ে ফেলি। জাস্ট ওয়েট করতে পারতেছি না। ওইদিকে কিন্তু আগে থেকে একটু খাওয়া হয়ে গেছে। এদিকে আম্মু মাছ রান্না করছে, আবার আমার পছন্দের কচু ঘন্ট করেছিল। চলে আসবো ঠিক তার আগের দিনেই। দুপুরবেলা আম্মু এগুলো রান্না করছিল, সাথে লেবু, সাদা ভাত।
মুড়িঘণ্ট। আর এদিকে আম্মুর কাছে আগে থেকে একটা আম এনে দিছিলাম, সেটা অবশ্য আমি ভুলে গেছি, তবে আমার মা ভুলে নাই। আমটা কেটে পাঠাই দিছে বোনের কাছে। এটা হচ্ছে আমাদের গাছের কাঁচা মিঠালে আম, এবছর বেশি আম ধরে নাই। আমটা খাইতে কিন্তু ভীষণ মজা লাগে, তো বিট লবণ দিয়ে আমটা খাচ্ছিলাম। আমের সিজনে এই গাছের আমটা আমরা খেতে ভীষণ মজা লাগে। ভুলেই গেছি যে কখন আম্মুর কাছে আমটা দিয়ে আসছিলাম, কিন্তু আম্মু ভুলে নাই, আম্মু ঠিকই আমটা কেটে পাঠাই দিছে। তা আমটা সুন্দরভাবে খেয়ে নিলাম। আর ওদিকে তো বাটি ভর্তি করে উঠায় নিয়ে আসছি আবার এঁচোড়, যেহেতু এঁচোড়ও রান্না হয়ে গেছে। তো এখন কিন্তু এই যে এঁচোড় খেয়ে নিচ্ছি। এঁচোড়টা খেতে এত মজা হয়েছে কি বলবো বলেন। আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। সত্যি বিশ্বাস করেন এতটা মজা হয়েছিল, আমি কিন্তু এক বাটি এঁচোড় খেয়ে ফেলছি জায়গায় বসেই, নিমিষেই একদম চেটে পুটে শেষ করে দিছি। আমার আম্মুর হাতের রান্না কিন্তু সত্যিই ভীষণ মজার। শুধু মন চায় যে আম্মুর হাতের রান্নাই খাই, এই জন্য বাড়িতে গেলে না খেয়ে খেয়ে একদম মোটা হয়ে যায়। মায়ের হাতের রান্না, নিজের হাতের রান্না তো ভালো লাগে না। দেখেন বাটি একদম চেটে পুটে শেষ করে দিছি।
তো এই ছিল আজকের আমাদের কাঁঠালের এঁচোড় রান্নার রেসিপির ভিডিও। আপনাদের যদি ভালো লাগে রান্নাটা অবশ্যই বাসায় করে খাবেন। আমাদের ভিডিওতে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।